আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ভালো আছি। তো এসব কি,
কোন সব?
কোন সব মানে কি বুঝিস না কি বলতে চাচ্ছি? তুই তো আজকাল অনেক বাড়াবাড়ি করা শুরু করছিস।
আমি কি বাড়াবাড়ি করলাম?
কি বাড়াবাড়ি করলি, কি করতেছিস মাথায় রাখ, খুব খারাপ কাজ করতেছিস। আমাদের ভাড়াটের মধ্যে একটা অশান্তি সৃষ্টি করতেছিস।
আমি সবসময় এবারে শান্তির কথা চিন্তা করি, প্রত্যেকটা ভাড়াটিয়া, প্রত্যেকটা মানুষের।
এই শান্তির কথা চিন্তা করতেছিস, আমি বলতেছি তুই খারাপ কাজ করতেছিস, তুই এর বিরুদ্ধে ওর বিরুদ্ধে যা তা বলে বেড়াচ্ছিস।
আমি আমি সবার আমি সবার ভালো কথা চিন্তা করে সবার সবাইকে ভালো ভালো কথা বলি।
হ্যাঁ তুই দেখ, তুই কি চিন্তা করিস কি বলিস সেটা আমি ভালো মতো জানি, আমাকে জ্ঞান দিবি না। আমি তোকে যা জ্ঞান দেবো সেই জ্ঞান তুই নিবি। তোর এমন কোনো বয়স হয়নি, লাফাস না, তিরিং বিরিং করে লাফাস না, লাফানিটা একটু কমা।
আরে ধুর, আপনি দেখেন না, আপনি এই যে একটা ফ্ল্যাট আছে এখানে আমাদের চারটা, আমার পাশে ফ্ল্যাট, এই পাশে ফ্ল্যাটে আপনি এক একদিন এক এক ভাড়াটিয়া ভাড়া দিয়ে দেন, খবর রাখেন না কারা কি করে, একবার ক্রিমিনাল ভাড়া দিয়েছেন আপনি।
কথা ডাউন, কথা কথা এই কথা ডাউন, কথা ডাউন, সম্মান দিতে শেখ, আমি তোর মুরব্বী। মাথা উঁচু করে লব্বাক লব্বাক কথা বলিস না, মাথা ঠান্ডা রেখে শোন। যে অপরাধগুলো করতেছিস এটা যদি চলতে থাকে তোর মাকে কমপ্লেন করব। তোর মা যদি কোনো ব্যবস্থা না নেয় আমি কি করতে পারি এটা মাথায় রাখিস, সবসময় মাথায় রাখবি। ভালো হয়ে যা, ভালো হতে পয়সা লাগে না, এটা মাথায় রাখবি।